আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি রীতিমতো সকাল থেকে একটা ব্লগ শুরু করে দিলাম, আর সেই ব্লগটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা ঝেড়ে নিলাম, টেবিল মুছে নিলাম, তারপরে সকালবেলা নাস্তা বানাতে হবে। তো সকালবেলা মা আটা করে দিল আর আমি ঝটপট পরোটা বানিয়ে ফেললাম। তো পরোটাটা বানানোর পরে আমি চলে গেলাম রান্নাঘরে এটা ভাজতে। তো প্রথমে তেল ছাড়া এটাকে সুন্দরভাবে এপিঠ ওপিঠ দুই পিঠই ভেজে নিচ্ছিলাম, কারণ তেলটা দিলে সাথে সাথে ভাজাটা বেশি সুন্দর হয় না। তাই আগে একটুখানি ভেজে তারপরে তেল দিলে ওই পরোটাটা খেতে খুবই ভালো লাগে। আর সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানানো অনেক কষ্টের, এই কাজটা মাই করে, কিন্তু মাঝে মাঝে আমি যখন ভিডিও করি তখন আমি করে নেই। তো আজকে আমি ভাজতে শুরু করে দিলাম পরোটাটা। তো এপিট ওপিট দুই পিঠই মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে এক পিঠ আগে ভেজে নিলাম। তারপর যখন ওটা হয়ে গেল অপর পিঠও ভেজে নিলাম। আর এত কষ্ট, সকালবেলা উঠে নাস্তা বানানো, খাওয়াটা খুবই ঝামেলার। খাবার দাবার যদি না থাকতো তাহলে অনেক ভালো হতো, এত ঝামেলা করতে হতো না, তো কষ্টও কম হতো। যাই হোক, কি আর করা, খেতে যেহেতু হবে আর তার জন্য তো রান্নাবান্নাও করতে হবে। তো আমি পরোটাগুলো একে একে সবগুলো পরোটা ভেজে নিলাম আর একটা ডিম পোস্ট করে নিলাম। তো এটাই নাস্তা করে নিলাম। তারপরে হচ্ছে পটল, কহি আর করলা নিয়ে নিলাম। তো করলা করলাগুলোকে সুন্দরভাবে কুচি কুচি করে পলে নিলাম আর পেঁয়াজও তার সাথে কেটে নিলাম। আর তার সাথে নিয়ে নিলাম পটলগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে নিলাম। আর পটল দিয়ে আজকে কই মাছ রান্না করব, সেজন্য কই মাছগুলোকে সুন্দরভাবে একদম কড়া কড়া করে ভেজে নিচ্ছিলাম। এই কই মাছগুলো মাঝারি সাইজের কই মাছ।
তো এক পিঠ যখন হয়ে গেল তখন অপর পিঠও আমি উল্টে দিচ্ছিলাম। আর আমি কই মাছগুলোকে খুব বেশি কড়া কড়া করে ভেজে নিলাম। আজকে ভীষণ কড়া কড়া করে ভাজা দিয়ে ভুনা করব, তাই এই মাছটা যদি খুব বেশি ভাজা ভাজা করে আমার কাছে খেতে ভালো লাগে, তাই আমি একটু সময় নিয়েই ভেজে নিচ্ছিলাম। তো একটা সংসারে সারাদিন অনেক কাজ থাকে, আসলে নিজে যখন কাজগুলো করা হয় তখন বোঝা যায় যে কত কাজ আর কত কষ্ট সারাদিন। বাসার কাজের একটার পর একটা থাকেই, মানে সারাদিন আর কাজের কোনো শেষ নেই। শুধু যখন একটু ঘুমাতে যাব ওই সময়টাই মনে হয় একটুখানি অবসর, তা না হলে সারাদিনই কাজের ব্যস্ততা, মানে কাজ শেষই হয় না, একটার পর একটা কাজ থাকেই। যাই হোক, এর মধ্যে আমার পটলগুলো ভাজা হয়ে গেল, মাছগুলো ভাজা হয়ে গেল। তারপর মশলাটা কষিয়ে নিলাম। কষানোর পরে সেই কষানো মশলাটাই দিয়ে দিলাম পটলগুলো। তো অনেকটা সময় ধরে এটাকে কষিয়ে নিলাম খুব ভালোভাবে। তো যখন কষানো হয়ে গিয়েছে তারপর দিয়ে দিলাম ঝোলের পানি। যেহেতু আমি মাখা মাখা করব তাই আমি অল্পই ঝোল দিয়েছি। তো ঝোলটা হওয়ার পরে আমি একটু ঢেকে দিলাম, তারপরে দুই তিনবার এটাকে নেড়ে চেড়ে দিলাম, এর মধ্যে হয়ে গেল। তো আমি নামিয়ে নিলাম, নামিয়ে একটু পরিবেশন করে নিলাম, টেবিলে দিয়ে দিলাম। তারপর বসিয়ে দিলাম ডাল, আমের ডাল আর করলা ভাজি করলাম, ডাল রান্না করলাম। তারপরে আজকে বাহির থেকে কাচ্চি নিয়ে আসছে আমার ভাই, তো কাচ্চিটাও নিয়ে নিলাম। তারপরে তো সব কিছু রান্না বান্না হয়ে গেল। তো দুপুরের খাবারটা টেবিলে দিয়ে দিলাম, তারপরে বসে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পর তো অনেক কাজ থাকে, এগুলো আর নাই বা দেখালাম। তো এর মধ্যে হচ্ছে বিকেল হয়ে গিয়েছে, বিকেলবেলা একটু পুরি খেলাম। তারপরে নতুন জাম উঠেছে, আড়াইশো টাকা কেজি জামের। তো জাম নিয়ে আসছে, জামটা খেলাম। খাওয়ার পরে দেখি বিকেলবেলা পুরো অন্ধকার হয়ে গিয়েছে আকাশ। তারপরে তো অনেক জোরে বৃষ্টি নামলো একটা। তো আমি বারান্দায় গেলাম, এটা হচ্ছে আমাদের পিছনের বারান্দা। তো বারান্দায় যাওয়ার পরে বৃষ্টির পানিগুলো একটু হাতে ছোঁয়ালাম, বৃষ্টিটার দিকে দেখলাম, এত জোরে বৃষ্টি হচ্ছিল।
তো বৃষ্টিটা উপভোগ করলাম বারান্দায় কিছু সময় বসে বসে। দেন যখন বৃষ্টি শেষ হয়ে গেল, মানে পুরোপুরিভাবে শেষ হয় না, অল্প অল্প আছে, তখন ইচ্ছে করলো একটু চানাচুর দিয়ে মুড়ি খাওয়ার জন্যে। তো নিয়ে নিলাম চানাচুর আর মুড়ি, যেহেতু বৃষ্টি। তো খাওয়ার পরে খুব ইচ্ছে করলো একটু পিঠা খাওয়ার জন্যে, রসপুরি পিঠা। তো ভাবলাম যে যেহেতু বৃষ্টি আছে, ঠান্ডা ঠান্ডা পড়ছে, তাই কি আর করা, পিঠা বানানোর জন্য চলে গেলাম। আমি এখানে নারিকেলটাকে কুড়িয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম গুড়। নারিকেলটা যখন কোরানো হয়ে গিয়েছে, আমি এটা ব্লেন্ডারে দিয়ে এটাকে খুব ভালোভাবে একদম মিখিম করে নিলাম, ব্লেন্ড করে। তারপরে হচ্ছে দিয়ে দিলাম সুজি। সুজিটাকে আমি একদম মাঝারি আঁচে এটাকে ভেজে নিচ্ছিলাম যাতে করে পুড়ে না যায় আর সুজিটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তাই এটাকে খুব আলতো করে আমি নেড়ে দিচ্ছিলাম, বারবারই নেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। তো এটাকে একটু ভেজে নিলাম। যখন এটা ভাজা হয়ে গিয়েছে আর নারিকেলটাও ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর সেই নারিকেল, গুড় আর যে সুজিটাকে আমি ভেজে রেখেছিলাম ওগুলো একসাথে খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিচ্ছিলাম। আর এমনভাবে মাখাতে হবে যেন তিনটা একদম খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আমি অনেকটা সময় ধরে গুড়গুলোকে একদম ভেঙে ভেঙে ফেলছিলাম আর খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিলাম। এখানে সুজি, নারিকেল আর হচ্ছে গুড়টাকে। তো এটা কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে। তো অলরেডি আমার মাখানো হয়ে গিয়েছে, আমি খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিলাম। আর এই পিঠাটা খেতে কিন্তু এত পরিমাণ মজা লাগে, কিন্তু দুঃখের বিষয় হলো আমি পিঠাটা অর্ধেক বানানোর পরে আমি মোবাইলটা রেখেছি, পিঠা বানিয়ে খেয়ে ফেলছি, ভিডিও করতে আমার একদমই আর মনে ছিল না। কিন্তু কি করা, তারপরে তো খাওয়ার পরে খুব আফসোস লাগছে, আমার একটুও মাথায় ছিল না যে এটা ভিডিও করতে হবে। আমি এটা করার পরে ফোনটা রেখেছি, আমার আর ফোনটা হাতে তুলতে একদমই মনে নাই, মানে এরকম কখনই হয়নি। তো কি আর করা, তারপরে হচ্ছে তো মাখানো হয়ে গিয়েছে, গুড়টা একদমই ভেঙে গেছে। তারপর আমি চলে গেলাম রান্নাঘরে। আর চুলার আঁচ খুব মাঝারি আঁচে রাখতে হবে। আর সেই মাখানো সব উপকরণগুলো দিয়ে দিলাম আমি একটা কড়াইয়ে। কড়াইয়ে দিয়ে এটা আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছিলাম যাতে করে এটা লেগে না যায়। খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে আর একদম মিক্স করে ফেলতে হবে।
তো আমি অনেকটা সময় এটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই তো মোটামুটি পানিটা উঠে গিয়েছে গুড়ের। তো এই পানিটাকে আমি শুকিয়ে নিব। আর এই পিঠাটা কিন্তু গরম গরম অবস্থায় বানাতে হবে, শক্ত হয়ে গেলে কিন্তু এটা কখনোই বানানো যাবে না। এটা হচ্ছে অনেকে খুব গরম হাতে দিতে পারে না, তাই একটু পানি নিয়ে নেবেন, পানির মধ্যে হাতটা ভিজায় ভিজায় তারপরে এটাকে লাড়ুর মতো বানাবেন নাড়ুটা। আর এটা একদমই তাড়াতাড়ি বানাতে হবে, এটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু নাড়ুটা সুন্দর হবে না, তাই এটা গরম গরম অবস্থায় তাড়াতাড়ি বানাতে হবে। তো এই তো পানিটা মোটামুটি শুকিয়ে যাচ্ছে, আমি তারপরও এটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর একটু শুকিয়ে নিচ্ছি যাতে করে এটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। তো পানিটা শুকিয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়ে নিলাম। নামানোর পরে আমি খুব তাড়াতাড়ি, এত গরম আমি হাতে নিতে পারছিলাম না, কিছু করার নাই, হাতটাকে ভিজিয়ে ভিজিয়ে তারপরে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিলাম একে একে করে। তো এই তো আমার সবগুলো নাড়ু বানানো হয়ে গিয়েছে। এরকম করে সবগুলো নাড়ুকে বানিয়ে নিতে হবে। এটা এত গরম যে ধরাটা অনেক কষ্ট, কিন্তু এই অবস্থায় এটাকে বানাতে হবে, তা না হলে নাড়ুটা হবে না। তো আমার যখন সবগুলো নাড়ু বানানো হয়ে গিয়েছে সেই অবস্থায় আমি এটা তো সবগুলো নাড়ু যখন আমার বানানো হয়ে গিয়েছিল তখন আমি দুধ বসিয়ে দিয়েছিলাম এক লিটার। ওটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি। দুধের মধ্যে তেজপাতা, এলাচি, দারচিনি, লং দিয়েছি, চিনি দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে দুধটাকে জাল করে আমি যে নাড়ুগুলো করে রেখেছিলাম সেই নাড়ুগুলো দিয়ে দিলাম দুধের মধ্যে। তারপরে খেয়ে নিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমি ফাইনাল লুকটা দেখাতে ভুলে গেছি, আমি ভিডিও করতে পারিনি, আমার ফোন হাতে নিতে মনে ছিল না। তারপরে রাতের বেলা বৃষ্টি যেহেতু কি খাবো, তাই মুরগির মাংস আর হচ্ছে পোলাও করে ফেললাম। তো পোলাওটা মা করে ফেললো আর আমি হচ্ছে কোরমাটা করলাম। তো মুরগিটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে সব মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে গরম মশলার ফাঁকে টক দই, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, লবণ আর তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিলাম। আমার যখন এটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ফাঁকি দুধ। দুধটাকে দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিলাম, মানে মাখিয়ে নিলাম। মাখানোর পরে একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি বসিয়ে দিলাম চুলায়। তারপরে এখানে দুধ দিলাম। দুধটা দিয়ে খুব ভালোভাবে জাল করে নিলাম। তো এই তো হয়ে গেল আমার মজাদার চিকেন কোরমা। রাতের বেলা পোলাও আর কোরমা করেছিলাম, কিন্তু এত পরিমাণ আজকে টায়ার্ড ছিলাম, এত ভিডিও করেছি, আর ইচ্ছা করে নাই যে পুরোপুরিভাবে ভিডিও করি। আর পিঠার ভিডিওটা করতে পারি নাই, তাই মনটা খারাপ ছিল। তো এই তো ছিল আমার সারা দিনের খাওয়া দাওয়া, রান্নাবান্না, কাজ, তারপরে হচ্ছে বৃষ্টি দেখা, সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো গিয়েছে। আর অনেক খাওয়া দাওয়া করেছি সারাদিন। আমার তো ওই একটাই কাজ, সারাদিন রান্নাবান্না আর খাওয়া দাওয়া করা। আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু এখানে চিনি দিয়েছি কোরমার মধ্যে একটু। তো সব কিছু মিলিয়ে খুব ভালো গেল। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আজকে সারাদিনের একটা ডেলি ব্লগ শেয়ার করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।